কাউনিয়া শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের প্রস্তুতিমূলক কাজ চলছে। মাঠে উপস্থিত রয়েছে দুই দলের খেলোয়াড়। টসের আগে নিজেদের মধ্যে আলোচনা সেরে নিচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনে ফেলেছেন যে এটা একটা টুর্নামেন্ট চলতেছিল। ইতিমধ্যেই গ্রুপ পর্ব, সেমিফাইনাল পেরিয়ে আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। চলুন আজকের উইকেট কন্ডিশনটা কেমন হতে পারে দেখা যাক। দুই দলের ক্যাপ্টেনের উপস্থিতিতে টস অনুষ্ঠিত হচ্ছে।
ভাই তুমি দূরে যাও, সবাই উঠো। হুম,
দলীয় ক্যাপ্টেন রায়হান টস উইন, তার থেকে জেনে নিব তার সিদ্ধান্তটা।
আমি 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 ধরো বলো, টসে দিচ্ছ তুমি এখন কি ব্যাটিং না ফিল্ডিং নিতে যাচ্ছ?
ব্যাট ফার্স্ট, এই সাইড এই সাইড।
মানে তুমি ব্যাট নিলে কি সুবিধা পাবা, সে কি জন্য ব্যাট নিলা?
হ্যাঁ, পিচের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে পিচে ব্যাটিংই ভালো হবে, পরে বল সুইং টুইং খাবে, হালকা সুইং এ যাবে, বাইরে যাবে বল।
মানে এই এই পিচের কন্ডিশনে তুমি কত রান আশা করতেছো, কত রান হলে তুমি ম্যাচ?
হ্যাঁ হ্যাঁ, বারো ওভারে সত্তর রান হবে।
সত্তর রান।
হ্যাঁ, সত্তর রান আশি রান হবে।
তোমার টিমের প্লেয়ার ব্যাটসম্যান কেমন আছে, বোলার কেমন আছে?
হ্যাঁ, ব্যাটিং সেট আপ অনেক ভালো, বোলিং অনেক ভালো ভালো, মানে টেন বোল্ট টিম সাউথ এদের মতো বোলিং আছে।
ওকে,
তার কাছ থেকে জানতে পারলাম বিষয়গুলি আর তার দলীয় সামর্থ্যের কথা।
আছো তুমি
টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। Scoreboard ready. এখানে দুই উদ্বোধনী খেলোয়াড় অলিদ এবং গোলাম দলের সিনিয়রদের পরামর্শে একটা ভালো শুরু করতে চাইবে তারা। ওয়াও, এখানে দুর্দান্ত শট, দারুণ রানিং বিটুইন the wicket. চলছে জমজমাট খেলা। কাউনিয়া গ্রামের দুর্দান্ত কিছু খেলোয়াড় রয়েছে যারা দলের জন্য খুবই ভয়ঙ্কর, গুরুত্বপূর্ণ। এখানে হৃদয়ের দুর্দান্ত সেভ, অসাধারণ নৈপুণ্য, স্ম্যাশড। এখানে অসাধারণ চারের মাঠ দেখতে পেলাম।
ফাইনাল ম্যাচে তোমার এই ভালো পারফরমেন্সের জন্য ম্যাচটা দিচ্ছ, মানে এখন তোমার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। মানে এত মানুষের ভিতরে আমাদের বড় ভাই ব্রাদার সবাই আসছে এই দেশ ছুটিতে, তাদের সামনে ভালো খেলে মানে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
সাজিব আজকে অসাধারণ পারফর্ম করেছে। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match পুরস্কারটা তার হাতে উঠতে চলছে।
শাবাশ শাবাশ।
Semi final man of the match.
হ্যাঁ, প্রথম দিয়ে
হ্যাঁ, প্রথম।
তাড়াতাড়ি সরো। দুই দুটো করে দিয়ে দিছো তোমরা। আচ্ছা, তুমি মানে এটা ম্যান অফ the match হতে পারে, তোমার অনুভূতি কেমন লাগতেছে? এত সিনিয়র প্লেয়ারদের সাথে খেলছো তুমি, কাউনিয়া একটা নাম করা মাঠ।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে, তবে জিতলে আরো ভালো লাগতো, তবে খেলায় হার জিত আছে, এটা মেনে নিতে হবে।
আচ্ছা, তুমি অনেক সিনিয়র প্লেয়ারদের সাথে খেলছো, তুমি নবাগত প্লেয়ার, সেজন্য তোমার মানে কেমন লাগতেছিল যে এত সিনিয়রদের সাথে খেলতেছো?
খুব না, খুবই ভালো লাগছে।
ঠিক আছে, মানে এই এই টুর্নামেন্টে তোমার টোটাল রান কত ছিল?
ধন্যবাদ। হ্যাঁ, একশো ছিয়াশি।
ও, অনেক রান ছিল। ঠিক আছে, নেক্সট ভালো করবে। হ্যাঁ,
ঠিক আছে।
তোমরা তো আরো মুঠো করেছো, বুড়া দুটো বেলারে এক পক্ষে ফেলাই ফেলাই দিছো তোমরা। কেন হারছো, কি তোমার অনুভূতিটা কি?
অবশ্যই আমরা আট আট ওভার পর্যন্ত আমরা ম্যাচে ছিলাম, আট ওভার পর্যন্ত ম্যাচে ছিলাম। তারপর লাস্ট দুইবারে আমাদের রান লাগতো প্রায় আঠারো উনিশ রান লাগতো, প্রায় সাড়ে চার লাগতো। আমরা ওই জায়গায় লাস্টে আগে ওভারে চার চার খেলেছে, ওই যা বাজে বলিং হয়েছে এই জন্য আমরা হেরে গেছি। আর লাস্টে বার অবশ্য দুই রান, এটা বলা যায় না।
তোমার ফুল ম্যাচে জেতা ছিল ম্যাচটা লাস্ট, মানে মোমেন্টামটা কি মনে করতেছে, কোন মোমেন্টাম?
হ্যাঁ, মোমেন্টাম ওই লাস্ট ওভার আগের বার ওইটাই আমাদের মোমেন্টাম, ওইটাই ম্যাচের মোমেন্টাম ঘুরে গেছে, ঠিক আছে, ওইটাই ম্যাচ শেষ হয়ে গেছে অবশ্যই।
ঠিক আছে, এরপরে নেক্সট ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ।
মানে এই খেলাটাকে এই যে যুবকরা খেলার ভিতরে ফিরে আসছে, যে মোবাইল ফ্রি ফায়ার রেখে, এটাকে তুমি কিভাবে দেখছো?
বিষয়টা হচ্ছে কি যে আমাদের বর্তমান বাংলাদেশের তথ্য প্রযুক্তি অনেক আগাই গেছে, কিন্তু যে আমাদের যুব সমাজ এই তথ্য প্রযুক্তির সাথে কিন্তু আমাদের যুব সমাজ পিছিয়ে গেছে। তথ্য প্রযুক্তি যতটা আগাই গেছে, আমাদের যুব সমাজ কিন্তু বিষয়ে পিছিয়ে গেছে। কারণ তারা এই যে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে অবিরাম পরিবেশ, এটা ছাইড়ে কৃত্রিম পরিবেশের মধ্যে তারা কিন্তু ঢুকে গেছে। যার দরুন তারা কিন্তু এই যে ফ্রি ফায়ার, পাবজি এবং বিভিন্ন মোবাইল গেমিং এর মধ্যে ঢুকে গেছে। আমাদের যে প্র্যাকটিক্যাল যে গেম, ক্রিকেট, ফুটবল, ভলিবল, এটার থেকে কিন্তু তারা বাহিরে চলে গেছে। আমি আশাবাদ ব্যক্ত রাখি যে তারা এই ধরনের মোবাইল গেমিং থেকে বিরত থেকে যাতে মাঠে এসে ক্রিকেট, ফুটবল বা এই ধরনের খেলায় মনোনিবেশ করে, এই আশাবাদ ব্যক্ত রাখি আমি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।